সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আমাদের এই জমিনবাসীদেরকে উদ্দেশ্য কইরা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা কি দিয়েছেন? ঘোষণা। ঘোষণা কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষদের উদ্দেশ্যে বয়ান করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক জানায়া দিলেন, ও জমিনের বাসিন্দারা জানো, দুনিয়ার মধ্যে যাদের জীবন আছে, যাদের প্রাণ আছে, যারা চলাফেরা করতে পারে, যারা আল্লাহর জমিনে প্রাণের অধিকারী, মানুষ হোক, জিন হোক, পোকামাকড় হোক, সাপ বিচ্ছু হোক, বাঘ ভাল্লুক হোক, সমুদ্রের প্রাণী হোক, স্থলভাগের প্রাণী হোক, মানুষের মধ্য থেকে হোক, মুমিন হোক, কাফের হোক, ছোট হোক, বড় হোক, আল্লাহর জমিনে যাদের প্রাণ আছে, যাদের প্রাণ আছে, আল্লাহ জানায়া দিলেন প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, মানে মারা যাবে, মারা যাইবে। আজকে আমি আছি, আপনি আছেন, একটু পরে নাও থাকতে পারি, এই আছি এই নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে এই আছি এই নাই, এখন আছি, আবার একটু পরে নাও থাকতে পারি, এর নাম জিন্দেগি, কথা বলেন ঠিক কিনা? ও মানুষ, যে আল্লাহ তোমারে জীবন দান করলো, প্রাণ দান করলো, এমন দয়ার আল্লাহরে তুমি কেমনে ভুলে গেলে? আল্লাহ তোমারে এমনে দুনিয়াতে পাঠায় নাই, এমনে থাকার জন্য পাঠায় নাই, শুধু ঘর সাজানোর জন্য আল্লাহ পাঠায় নাই, জমিনের মধ্যে বাড়ি করার জন্য আল্লাহ পাঠান নাই, চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য, আত্মীয়তার বন্ধন করার জন্য, এইগুলো করার জন্য আল্লাহ জমিনে পাঠান নাই। আল্লাহ কেন জমিনে পাঠাইলেন? আল্লাহ পাক মানুষদেরকে পাঠাইছেন একটা উদ্দেশ্যে, ও মানুষ তোমরা আল্লাহরে চিনো, আল্লাহরে চিনো, আল্লাহরে চিনো। আল্লাহর চাইতে আপন দুনিয়াতে কেউ নাই, আল্লাহর চাইতে মহব্বত করনেওয়ালা কাউরে পাইবা না। যে আল্লাহরে আমরা ভুলে আছি, আবার ওই আল্লাহ তাআলার কাছে আমাদের যেতে হবে, ঠিক কিনা?
ওই আল্লাহর কাছে কি নিয়ে যাইব? ভালো আমল করলে আল্লাহ পাক আমাদেরকে ভালো পুরস্কার দিবেন, আর যদি খারাপ আমল করি আল্লাহ পাক আমাদেরকে শাস্তি প্রদান করবেন। আল্লাহ বললেন এই আয়াতের মধ্যে প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মাখলুক, প্রত্যেকটা নফস এরা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, মৃত্যুর চাক, মৃত্যুর স্বাদ চাকবে, মরণের স্বাদ। নবীও বলছেন ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মউতের একটা যাতনা আছে, কষ্ট আছে। মউতটা আমরা দেখি আল্লাহর জমিনে কত মানুষ আমাদের সামনে বিদায় নিয়ে চলে যায়। চায়া দেখবেন মউতের সময় অনেক মানুষ চোখ বড় বড় করে করে কিনা, চোখগুলো বড় বড় করে তাকায়, ঘরের এদিক সেদিক লক্ষ্য করে, আবার উঠতে চায়, বসতে চায়, আবার শুয়ে যায়। কেন করে? নবী বলছেন ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মউতের একটা যাতনা, নিশ্চয়ই মউতের অনেক যাতনা, কষ্ট আছে, অনেক কষ্ট আছে। মরণটা এত সহজ না। হ্যাঁ, মরণটা সহজ হইবে আল্লাহ যেইভাবে চলতে বলছেন, বান্দা বান্দি যদি ওইভাবে চলে, বান্দা যদি আল্লাহরে মানে, বান্দি যদি আল্লাহরে মানে, তাহলে মরণটা অনেক সহজ। কেমন সহজ হবে জানো? আল্লাহর বান্দা আমাদের বাংলাদেশের একজন হক্কানি আলেম ছিলেন, হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই। নাম শুনছেন নাকি? হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই। মনোযোগ দিয়া শুনেন, কথা বলবেন না। যুবক ভাইরা একটু খেয়াল করি, খেয়াল করি। আল্লাহর বান্দা হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই মানুষের পাশ দিয়া যাওয়ার সময় জিজ্ঞাসা করতেন, বাবা তুমি কালিমা বলতে পারো কিনা বলো। ওই মানুষটা যদি কালিমা না পারতো, হাফেজ হুজুর নিজের চোখ থেকে পানি ফালাইতো আর কান্ত, আহারে যেই মনি পাঠাইছে ওই মনিবের স্বীকারোক্তি এখনো এই বান্দা দিতে পারে না। বড় আফসোসের বিষয়, যেই কালিমা বলার দ্বারা মানুষ ঈমানের অধিকারী হয়, কালিমা বলার কারণে জান্নাতে যাবে, ওই কালিমাটা এখনো পর্যন্ত আল্লাহর জমিনে শিখতে পারে নাই। হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই অনেক কানতেন, তার জন্য মায়া করতেন, তারে দৈরা দৈরা তালিম দিতেন, বাবা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বান্দা হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাই ওই মানুষটারে দইরা কালেমার তালিম দিতেন, যার গোটা জিন্দেগি আমলে কেটেছে, আল্লাহর হুকুমের মধ্যে কেটেছে। এই বান্দাটা দুনিয়া থেকে যখন চলে যাবে, ঘটনা বয়ান করা হয়, আল্লাহর বান্দা হাসপাতালে ভর্তি, পিজি হাসপাতালে। আল্লাহর বান্দা হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই আপনার হাসপাতালের বেডে শায়িত, পাশে খাদেম বসা। খাদেমরে ডাক দিয়া বলে, হাফেজ হুজুর বাবা একটা কাজ করো। কি কাজ হুজুর? আমি দেখো লম্বা লম্বি শুই, কেবলামুখী হয়ে শুই, দেখো আমার শোয়াটা ঠিক হয় কিনা। আল্লাহর বান্দা তার বডিটা লম্বা করে কেবলামুখী হয়ে শুয়া যায়, পশ্চিম দিকে মুখ করে কেবলামুখী হয়ে শুয়া যায়। খাদেমরে জিজ্ঞাসা করে, খাদেম বলো আমার শোয়াটা ঠিক আছে কিনা? খাদেম জবাব দেয়, হুজুর ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আল্লাহর বান্দা একটু পরে খাদেমরে বলে, খাদেম শোনো, আমি দুইটা চক্ষু বন্ধ করব, তুমি দেখবা আমার দুইটা চোখ ভালো করে বন্ধ হয় কিনা। হুজুর এই কথা বলার পর দুইটা চোখ বন্ধ করে দেয়। খাদেম বলে, হুজুর আপনার চোখ দুইটা সুন্দর করে বন্ধ হয়ে গিয়েছে। এরপর হুজুর বলে, আমি হাত সোজা করব, পা সোজা করব, ঠিক ঠিকভাবে সোজা হয় কিনা আমারে জানাইবা। খাদেম যখন দেখে হুজুরের পা ঠিক আছে, হাত ঠিক আছে, চোখ বন্ধ আছে, মুখটা কেবলামুখী আছে, দেহটা সোজা আছে, আল্লাহর বান্দা খাদেম হুজুররা জানা দেয়, হুজুর সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এবার হুজুর বলে, খাদেম তোমার একটা কথা বলবো। কি কথা? একটা চাদর দ্বারা তুমি আমারে ডাকিয়া দাও, মুখ সহ মাথা সহ পা সহ পুরা ডাকিয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই খাদেমরে আদেশ করে, আর খাদেম হুজুরের কথা মাইনা একটা চাদর দ্বারা তার ডাকিয়া দেয়। একটু পরে যখন ডাকিয়া দেয়, হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই খাদেমরে বলে, যেহেতু ডেকে দিয়েছ বাবা, তুমি আবার পবিত্র কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা হাফেজ হুজুরের খাদেম সূরা ইয়াসিন তেলাওয়াত করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটা তেলাওয়াত শেষ। এবার একটু লক্ষ্য করে হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি আর কথা বলেন না, দেহটাও নড়ে না, আর কোনো জিজ্ঞাসাও করেন না। খাদেম কনফিউশনে কি করা যায়। একটু পরে চাদরটা মুখ থেকে উঠায় দেখে আল্লাহর বান্দা হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর জমিনে আর জীবিত নাই। সুবহানাল্লাহ। দেখো, আল্লাহরে যে বন্ধু বানাইতে পারবা, আল্লাহরে যেই ব্যক্তি আপন বানাইতে পারবে, আল্লাহরে আপন বানাইলে লস নাই। দেখো মৌতটা কত কষ্টের বিষয়, কিন্তু আল্লাহ পাক রাজি যদি হইয়া যায়, বান্দার প্রতি খুশি হইয়া যায়, ওই বান্দার কোনো টেনশন নাই, ওই বান্দার কোনো চিন্তা নাই, কারণ মৌতটাও আল্লাহর আদেশে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আদেশে যখন মৌত হয়, কেমনে মৌত আর কষ্ট হইতে পারে? আল্লাহ যদি চান, ছোট বাচ্চা মায়ের দুধ যেইভাবে পান করে ঘুমায়া যায়, আরামে আরামে ঘুমায়া যায়, কোনো কষ্ট নাই, দুঃখ নাই, যাতনা নাই। আল্লাহ পাকের জমিনে, আল্লাহ পাকের জমিনে যারা আল্লাহর কাজ করবে, আল্লাহর বিধান মানবে, আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর অভিভাবক বানাইবে, আল্লাহরে আপন বানাইবে, এই টাইপের বান্দা বান্দিদের মরণের বেলায় কোনো ভয় নাই, ঠিক কিনা? মরণের কথা ভুইলা যায় না, দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না, ঠিক কিনা? মরণের কথা ভুইলা যায় না, দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না। এই জন্য মরণ যদি সহজ করতে চাও, মরণকে জয় করতে চাও, মরণ যাতে আরামে হয় এমন যদি করতে চাও, তাহলে আল্লাহ পাককে আগে রাজি করানো লাগবে, ঠিক কিনা? আল্লাহ বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বান্দা, তুমি যা করবা তুমি চিন্তা করো না, সব কিছুর হিসাব আল্লাহর কাছে আছে। আল্লাহ বললেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরিপূর্ণ করে দেওয়া হবে। উজুরাকুম, তোমাদের প্রতিদান, তোমাদের উজুরত। যেই শ্রমিক কাজ করে দুনিয়াতে, আশা করে মালিক তারের কিছু না কিছু দিবে, বিনিময়ে দিবে, টাকা দেখ, খাবার দেখ, থাকার জায়গা দেখ, কিছু দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, ও বান্দিরা, ভয় করো না, টেনশন নাই, যা করবার সব কিছু পরিপূর্ণ তোমাদেরকে বুঝায় দেওয়া হবে। ওয়াইন্নামা।